অনেক সময় সন্তানরা মনে করে যে আমি অনেক বেশি সেবা করে ফেলতেছি, কিন্তু তারপরে বাপ মা খুশি হচ্ছে না। সন্তান এবং বাবা মায়ের মাঝে একটা দূরত্ব, এটা উচিত নয়, একেবারে অনুচিত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর পরপরই বাবা মায়ের সেবার কথা, বাবা মায়ের সাথে সদ আচরণের কথা আল্লাহ তাআলা বলেছেন। এটা একটা সন্তানের উপর ফরজ ইবাদত, ফরজ কাজ হয়ে যায়। কিন্তু আমাদের সমাজে এমন অনেক সময় অতিবাহিত হয় যে সন্তান সন্ততিরা বাবা মায়ের অনেক সময় অনেক সেবা করে, কিন্তু বাবা মা খুশি হতে চায় না। আবার অনেক সময় বাবা মা চায় সেবা যত্ন সন্তানের, কিন্তু সন্তান সেবা যত্ন করে না। সত্যিকার অর্থে ইসলাম আপনাকে কি বলেছে? ইসলাম তো এই কথাই বলেছে যে বাবা মায়ের সন্তুষ্টির জন্য আপনাকে যা করার তাই আপনাকে করতে হবে। শুধুমাত্র আল্লাহ তাআলা নাফরমানি আপনি করতে পারবেন না। আল্লাহ তাআলা যে কাজগুলো করলে আল্লাহ তাআলা বেজার হবে, অসন্তুষ্ট হবে, আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হবে না, সন্তুষ্ট থাকবে না, এমন কাজগুলো করা যাবে না যেগুলো আল্লাহ তাআলা নাফরমানি কাজ, সীমা লঙ্ঘনের কাজ, এগুলো আপনি করতে পারবেন না। তাছাড়া বাবা মায়ের প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা কমান্ড আপনাকে মানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এক ব্যক্তি নবীজির কাছে গিয়ে বলেছেন যে নবীজি, আমি যে ইনকাম করি, রুজি করি, এগুলো কি আমার বাবার? প্রাণের নবীজি বলেছেন যে হ্যাঁ, তুমিও তোমার বাবার, তোমার সম্পদও তোমার বাবার। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন যে সন্তানও তার বাবার, সন্তানের ইনকাম যত রয়েছে, সম্পদ যত রয়েছে, সেটাও তার বাবার। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সমাজে অনেক সময় এমন কথাও চলে আসে যে সন্তানরা বাবা মায়ের চব্বিশ ঘন্টার মাঝে কত ঘন্টা সেবা করবে, কত ঘন্টা সেবা করলে বাবা মা খুশি, তত ঘন্টায় আপনি করবেন। প্রথম নাম্বার কথা হলো যে বাবা মা কত ঘন্টা সেবা করলে বাবা মা খুশি, তত ঘন্টায় আপনাকে করতে হবে। কিন্তু বাবা মা যদি আল্লাহর হুকুম মানতে আপনাকে নিষেধ করে, সেটা মানতে পারবেন না। তাছাড়া বাবা মায়ের প্রত্যেকটা কমান্ড আপনাকে মানতে হবে। আর বাবা মায়ের সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টি। নবীজি হাদিসের মাঝে বলেছেন এটা, যে বাবা মা হলো জান্নাতের মধ্যবর্তী একটা দরজা। তুমি চাইলে বাবা মায়ের সেবা করে মন খুশি করে এই দরজাটা খুলেও ফেলতে পারো, আর সেবা না করে তুমি এই জান্নাতের এই দরজাটা বন্ধও রাখতে পারো।
এই জন্য বাবা মায়ের সেবা এটা আপনি টাইম দিয়ে হয় না যে প্রত্যেক দিন তোমাকে আমি আট ঘন্টা তোমার প্রতি আমি ডিউটি পালন করব, এটা হয় না। আপনি যদি বলেন চব্বিশ ঘন্টা বারো ঘন্টা তোমাকে আমি দিব আর বারো ঘন্টা আমি আমার পার্সোনাল কাজ করব, এতেও সীমাবদ্ধ নয়, এটাও হইল না। আপনি তো এমন যে বাবা মাকে আপনি এক ঘন্টা ডেইলি সময় দেন না, কিন্তু বাবা মা আপনার প্রতি যদি খুশি থাকে সেটাই সবচেয়ে বেটার। টাইমের সাথে সম্পর্ক নয়। বাবা মায়ের কখন কি প্রয়োজন, সন্তান হিসেবে আপনার কি দায়িত্ব, আপনার বাবা মা কি চায় আপনার প্রতি, কি হলে আপনার বাবা মা খুশি হবে সেটা আপনাকে করতে হবে। হারাম পথ বর্জন করে হালাল ওয়েতে আপনার সুযোগ সামর্থ্যের ভিতরে যা হবে সেটা আপনাকে করতেই হবে। আপনাকে আপনি বলতে পারবেন না হুজুর চব্বিশ ঘন্টার কত ঘন্টা সময় বাবা মায়ের সেবা করবো আমি, ইম্পসিবল, এটি সঠিক নয়। কতক্ষণ কতটুকু টাইম বাবা মা আপনার কাছ থেকে পেলে খুশি হবে ততটুকু টাইমই আপনি দিবেন। এমনও তো হতে পারে আপনি ভোরবেলা অফিসে চলে গেলেন, রাত্রেবেলা অফিস থেকে ফিরলেন, বাবা মায়ের সাথে পনেরো বিশ মিনিট আপনি কথা বললেন, আধা ঘন্টা কথা বললেন, রাত্রে খাবারটা একসাথে খাইলেন, বাবা মা খুশি হয়ে গেল। আপনি তো একটা মিনিটও টাইম তাকে দিলেন না, আপনি নিজের খাবার খাচ্ছেন বাবা মায়ের সাথে, মনটা হাসি খুশি থাকলো, বাবা মায়ের যে নিডগুলো রয়েছে, প্রয়োজনগুলো রয়েছে আপনি ফিল আপ করে দিলেন, আপনার পরিবারের সদস্য ফিল আপ করলো, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ। এই জন্য প্রিয় ভাই, আমাদের সমাজে আমরা যারা এই ধরনের কথা, এই ধরনের চিন্তা করি যে বা কতটুকু বাবা মাকে আমার সময় দেওয়া উচিত, কতটুকু সেবা করা উচিত, এটা কোনো লিমিটেশন নেই। আনলিমিটেড সেবা, আনলিমিটেড টাইম, যতটুকু দিলে তারা খুশি হবে ততটুকুই আপনাকে করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাকে হারাম কাজ করে চুরি করে তাদের আশা ফিল আপ করতে হবে না, ঘুষ খেয়ে তাদের আশা ফিল আপ করতে হবে না আপনাকে, আপনি নামাজ বাদ দিয়ে তাদের আশা ফিল আপ করতে হবে না আপনাকে। এগুলো কমপ্লিট করেই ভালো কাজ, আল্লাহ তাআলার যে ফরজ হুকুমগুলো রয়েছে এগুলো ফিল আপ করার পরে আপনার বাবা মায়ের কথা আপনি শুনবেন, মানবেন। এই জন্য সম্মানিত শ্রোতা মণ্ডলী, অনেক কথা রয়েছে, ইনশাআল্লাহ আমরা সামনের সময়গুলোতে জানবো। তো আজকে যেটা জানলাম যে বাবা মায়ের জন্য কতটুকু সময় ব্যয় করব এটা মুখ্য উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য হলো বাবা মা আমার প্রতি কতটুকু কি পেলে বাবা মা খুশি হবে সেটা আপনাকে নির্ণয় করতে হবে, জানতে হবে। ওইভাবেই তাদের সাথে আচার আচরণ করতে হবে।